পুরো নাম এত নাম জানো না? ওই।
প্রগতি অ্যাসোসিয়েশন বাংলাদেশের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে কাজ করছি এবং রূপগঞ্জ উপজেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নারায়ণগঞ্জ জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে কাজ করছি। পাঁচই আগস্টের আগে থেকেই কাজ করছি এবং এখনও কাজ করে যাচ্ছি। আমার এই জায়গায় ধারণা, সম্পূর্ণ ধারণা যে পতিত স্বৈরাচারের দোসররা যারা পাঁচই আগস্টের আগে আমাদের আন্দোলনের যে ভূমিকা ছিল, আমাদের বিপ্লবী যে স্পিরিট আছে সেই স্পিরিটকে দমন করতে চায় এবং পাঁচই আগস্টের পরে আমাদের এই বিপ্লবী স্পিরিটকে আমরা রূপগঞ্জ ব্যাপী যে ছড়িয়ে দিচ্ছি, এটা তাদের পছন্দ হচ্ছে না, এটা তারা বিপ্লবীদেরকে দমায় দিতে চাচ্ছে। আমরা এই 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 নাশকতার তো আর হচ্ছে সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
করতেছি যে আমাদের আজকে প্রগতি অ্যাসোসিয়েশন বাংলাদেশে একটা সামাজিক সংগঠন, এটা আমার মনে হয় যে এইভাবে আগুন দেওয়াটা খুবই নিন্দাজনক এবং আমি প্রতিবাদ জানাই। এবং আমাদের রিসেন্টও আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের বিভিন্ন কর্মসূচিতে আমাদের বিভিন্ন কেন্দ্রীয় সমন্বয়ক যারা ছিল, মেহরাব হোসেন সিফাত ভাই এবং মৌমা আপু, মুনা আপু, ওরা আমাদের রূপগঞ্জে এসেছিল এবং ওই কর্মসূচিগুলো সম্পূর্ণটা আমরা ডিল করেছিলাম। এবং তারা আমাদের এখানে বৈষম্য ছাত্র আন্দোলনের তেমন কোনো অফিস না থাকার কারণে আমাদের মনে হচ্ছে যে এখানে আমাদের প্রগতি অ্যাসোসিয়েশন বাংলাদেশটাকে টার্গেট করে তারা আগুন দিয়েছে। আর এটা শুধু আগুনটা যে একমাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে পড়েছে তা কিন্তু না, এটা কিন্তু একটা সামাজিক সংগঠন। আমরা অনেক ধরনের সামাজিক কাজ করি, আমরা বন্যা ত্রাণ থেকে শুরু করে প্রত্যেকটা শীতবস্ত্র দেওয়ার বিভিন্ন কর্মসূচি আমরা রিসেন্টলি নিচ্ছিলাম এবং আমার শিক্ষা প্রত্যেকটা সেক্টরে আমরা কাজ করার জন্য চেষ্টা করতেছিলাম। তো এই মাদক বিরোধী কাজও আমাদের এখানে ছিল। তো আমাদের কাছে মনে হচ্ছে যে এই যে আমাদের একটা দমায় রাখার চেষ্টা, এটা আমাদের সমাজের জন্য খুবই একটা ভয়ঙ্কর একটা রূপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। এখন আমার মনে হয় যে এই ব্যাপারে যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয়, আমাদের জন্য এটা সমাজের জন্য আশঙ্কাজনক। আর আমরা খুবই তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং সুষ্ঠু সুষ্ঠু তদন্তের জন্য দাবি জানাচ্ছি। ধন্যবাদ।